এবং যার পরিচয় নিয়ে এই মামলা, আপনি ঠিক বলছি তো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি রাত থেকেই শুরু করলাম। দেখছো আমার বিছানাটার অবস্থা। আমার ছেলে পড়তে বসেছিল। তো আমার ছেলে যখন পড়তে বসে, ড্রয়িং করতে বসে, আমার ঘরে বিছানাটা এরকম, তার বইয়ের টেবিলটা একদম লণ্ডভণ্ড হয়ে থাকে। কার কার বাড়িতে এরকম হয়ে থাকে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। আমি তো বিরক্ত হয়ে যাই, পড়তে বসবে, ড্রয়িং করতে বসবে, এরমভাবে বসলে কিছু জিনিস খুঁজে পাবে, এইটা দাও মা, ওইটা দাও মা, এইভাবেই। তো যাই হোক, পড়িয়ে গেল, তারপরে আমি গুছিয়ে নিচ্ছি এখন বইপত্রগুলো, দিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো রাত্রিবেলা এই কটা কাজ না করতে পারলে যেন ঠিক মনে শান্তি হয় না। বাড়ি পরিষ্কার রাখি, আর রাত্রিবেলা এই যে ছেলে পড়ে উঠবে, পড়িয়ে যাওয়ার পর আমি বিছানাটা সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নেবো, স্কুলের বইটা গুছিয়ে নেবো, বইয়ের জায়গাটা গুছিয়ে নেবো। তারপরে চলো বন্ধুরা গুছিয়ে নিলাম, ওইদিকে কাজ কমপ্লিট। এবার চলে এলাম সোজা রান্নাঘরে। তার আগে আমি রুটিটা করেই নিয়েছিলাম, এখন বসে পড়লাম খেতে। তো আজকে ছিল তার সাথে ছিল রুটি আর ছিল মাংস। তো এই রাত্রের ডিনারটা এই দিয়ে কমপ্লিট করলাম। এবার রান্নাঘরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। রান্নাবান্না করার পর, খাওয়া দাওয়া করার পর যা পজিশান থাকে। তো চলো এখন ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এইটা হলো আমার সবথেকে বড় কাজ, জানো তো বন্ধুরা। রাত্রির বলো আর দিন বলো, আমি রান্না করতে যতক্ষণ না সময় লাগে, আমার রান্নাঘর পরিষ্কার করতে ততটাই বেশি সময় লাগে। রান্না তো আমি এই দুটো গ্যাস জ্বালাবো, দুদিকে বসিয়ে দেবো, ঝটপট কাটবো, একদিকটা নামাবো আর একদিকটা বসাবো। তো আমার রান্নাবান্নার সমস্ত কিছুটাই ঝটপট হয়ে যায়, কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। এতটা জায়গা গ্যাস টেবিলটা পুরোটা পরিষ্কার করা, অত বাসন মাজা, তারপরে বুঝতেই পারছো রান্নাঘর যতক্ষণ না ক্লিন করতে পারি বা পরিষ্কার পরিপাটি রাখতে পারি ততক্ষণ যেন শান্তি হয় না। তাও রাত্রে তো মাস্ট এই কাজটা আমাকে করতেই হবে। রাত্রিবেলা রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিপাটি করে শুতে যেতেই হবে আর করাটাও উচিত, এটা বাস্তব।
শুভ।
তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার রান্নাঘর পরিষ্কার, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। আর দেখলে একটু খাবার রাখি যেটা, সেটা রেখে দিয়েছি। এদিকে রান্নাবান্না করে বাসনপত্র মেজে সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। আর এই ঘরে লাইটটা অফ করে চলে এলাম এই ঘরে। তো আর ভিডিওটা করিনি, রাত্রির হয়ে গেছিলো। এই আবার দেখা যাচ্ছে পরের দিন সকালবেলা। তো দেখছো কি সুন্দর রোদ উঠেছে, দেখে মনে হচ্ছে না যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে কেচে মেলে দিই। ওই যে রোদ দেখা দিচ্ছে, তারপরেই চলে আসছে ঝমঝমিয়ে বৃষ্টি। সেই জন্য ওই ফাঁদে আর পড়ি না, জানো তো বন্ধুরা। আরে যখন যা হবে হবে, তো জামা কাপড় তো কাচতেই হবে, সে রোদ উঠুক বা না উঠুক। তো আমি আমার মতন কাচা দিয়ে দিই বারান্দা, অসুবিধা হয় না। তারপরে এই যে বন্ধুরা রান্নাবান্না এদিকে হয়ে গেছে, এদিকে রান্নাবান্নাও করে নিয়েছি। আর কি কি রান্নাবান্না করেছি তোমরা দেখে নিলে। এদিকে মাছের ঝোল, দুটো ডিম সিদ্ধ করে দিয়েছি, এদিকে ডাল আর ভাজা করে। তো বাকি সমস্ত কাজবাজ করে স্নান কাচা সমস্ত কিছু হয়ে গেছে।
আর এই দেখো রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। রান্নাবান্না করার পর খাবার সব নিচে নামিয়ে দিই, আর কিছু বাজারে এনেছিলো ধুয়ে এখন জল ঝরছে ঝরুক, পরে সব ফ্রিজে রাখবো। তারপরে এই যে আমি এখন রেডি হয়ে গেছি, জামা কাপড় কিছু দিলাম না কেন বলো তো, দিতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ওইগুলো ভিজে আছে ওগুলো সরাবো দেবো, তো যাই হোক এসেই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তারপরে বন্ধুরা আর ভিডিওটা করিনি, একদম দেখা হচ্ছে ঠিক এটা 4টে বাজে। প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে ঝমঝমিয়ে, কি বলবো, মানে এমন বৃষ্টি এসেছে আমি ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, ফেসবুকে ভিডিও ছাড়লাম, রিলস ছাড়লাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে না দেখছি কি অন্ধকার হয়ে গেছে, আমি ভাবছি কী ব্যাপার হলো, এত অন্ধকার কেন, কি সন্ধে হয়ে গেল। উঠে দেখছি সবে ঘড়িতে 4:05, এরকম পরিমাণ বৃষ্টি, বৃষ্টি একদম মুষলধারে হচ্ছে। তো বৃষ্টি দেখতে ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই বৃষ্টির পর যখন রোদটা ওঠে না প্রচণ্ড গরম হয়, একদমই ভালো লাগে না। তো এই যে কিছু করার নেই কেন বলো বন্ধুরা, বৃষ্টির কাজ বৃষ্টি করবে, রোদ উঠবে, এটাই প্রকৃতির নিয়ম, তো এই মেনেই চলতে হচ্ছে। তারপরে বন্ধু তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই দেখো এখন হয়ে গেল সন্ধে, তো দিয়ে দিলাম সন্ধে, দিয়ে একটু বসেছিলাম, ছেলেকে পড়াগুলো ধরছিলাম, ছেলেকে পড়াচ্ছিলাম, তারপর ম্যাম এলো, তারপরে বন্ধুরা করে নিলাম রান্না বান্না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজ চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আজকের মতন টাটা।